نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত দেশবাসী, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর অসংখ্য অগণিত শুকরিয়া যে আপনারা দেশ দেশর সাহায্য সহযোগিতায় এবং মেহেরবানিতে আমরা এই মসজিদর শুরু থাকি লইয়া ও পর্যন্ত আমরা, আপনারা অবশ্য বিল্ডিং দেখতে পাইছিলা, ও পর্যন্ত আমরা পৌঁছেছি। আর আরো সামান্য এখনো পর্যন্ত আমরা ঢালাইয়ের কাজ বাকি আছে। দেশবাসী প্রত্যেকের প্রতি আমি মসজিদর ইমাম হিসাবে আপনাদের কাছে আরজ করিয়ার, আরো যাতে পূর্বের ন্যায় আরো থুড়া থুড়া করিয়া সাহায্য সহযোগিতা করিয়া যাতে আমরা মসজিদ খান আমরা সম্পূর্ণ করতাম পারি। ঢালাইয়ের কাজটা একমাত্র বাকি রইছে এখন। এর পরবর্তী কাজ যেগুলা আছে ইনশাল্লাহ ওগুলা থুড়া থুড়া করি আমরা বাদ বাকি করমু। আপাতত বর্তমানে আমরা ঢালাইয়ের কাজটা সম্পাদন করতে গিয়া আরো কিছু সাহায্য সহযোগিতার প্রয়োজন অর। বিশেষ করি এই মসজিদর লগে সম্পর্কিত লাগাইয়াও দারুস সুন্নাহ পীর সাত্তালা কওমি সিনিয়র মাদ্রাসা, মরহুম হযরত সাত্তালা শাহ রহমতুল্লাহ আলাইহির নামীয় মাদ্রাসা, এই মাদ্রাসা আর মসজিদে এক লাগালাগিও, যার কারণে এই মসজিদর তালবা যারা বা মাদ্রাসার শিক্ষক যারা, এরা এই মসজিদর লগে সম্পর্ক রাখিয়া চলা লাগে, অর্থাৎ নমাজ পড়িতে হইলে এই মসজিদ না হইলে আর নমাজ পড়ার আপনারা। অতএব এলাকার মানুষ, মহল্লার মানুষ এবং মাদ্রাসার তালাবা সারাই মিলিয়া আমরা ও সাইটও আমরা বর্তমানে আপাতত বাঁশ বেতর মসজিদ বানাইয়া আমরা চালা বানাইয়া নামাজ পড়ি। আপনারা অবশ্য ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা, এখানেও প্রচুর মানুষ হয় এবং মসজিদ এবং এলাকার বা দূর দূর করে অনেক মানুষ হয়, যারা মানুষ হওয়ার কারণে আমরা সুন্দরভাবে নামাজ পড়ার জায়গা আমরা মানুষরে দিতাম পারি না। এই ব্যাপারে আমরা অত্যন্ত দুঃখিত, যার কারণে আপনার কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ জানাইয়ার, যথাসাধ্য সাহায্য যাইন যেভাবে পারেন, টেকা দিয়া, পয়সা দিয়া, সিমেন্ট দিয়া, রড দিয়া, সরু সামান দিয়া, যাইন যেভাবে পারেন, আল্লাহর ওয়াস্তে মসজিদর বাদ বাকি কামটা সম্পাদন করার ক্ষেত্রে আপনারা প্রত্যেকর সাহায্য সহযোগিতা কামনা করি। ওয়া আখিরু দাওয়ানা।
সবার কাছে আরজ রাখিয়ার, এখানে আমরা যেটা মসজিদ, অনেক পুরানা মসজিদ, সেখানে আমরা ভাঙ্গিয়া যে একটা ছোট আটতলার মধ্যে আমরা নমাজ ফরজ সুন্নত নফল আদায় করিয়ার। এখানে ভরা বর্ষার মধ্যে অনেক সমস্যার সম্মুখীন আমরা হই। অনেক সময় জলমগ্ন হই যায় গিয়া, ঝড় তুফান দিলে রিস্কর অবস্থায় আমরা নমাজ পড়ি। বোর্ডিং ওইখানে আবাসিক আছইন 70-80টা বাচ্চা, এবং আমাদের মাদ্রাসার প্রায় 150-200 বাচ্চারা এখানে ক্লাস করে রেগুলার। এই মসজিদটাও নমাজর জায়গা এবং স্টাফের মধ্যে দিয়ে 18-17 জন স্টাফ আছেন, সবার এই মসজিদটাও নমাজর এক জায়গা। আর আমরা মহল্লা মানুষ, বেশি প্রভাবশালী নায়, মিডিয়াম পরিবারের মানুষ। আমরা যা পারছি সাহায্য করছি এবং দেশবাসীর কাছ থেকে সাহায্য লইছি। লওয়ার ক্ষেত্রে আমরা এই সম্পূর্ণ কাজ আমরা কতটুকু আগ বাড়ছি। বর্তমানে আমরা মসজিদর সম্পূর্ণ যেগুলা কাজ করা হয়ে গেছে, এখন অসম্পূর্ণ রয়েছে, একমাত্র ঢালাইটা দেওয়ার বাকি। আমরা চিন্তা করছি আগামী বুধবারে আমরা কমিটি যে ঢালাই দেওয়ার ব্যবস্থা হইতো। আমরা ঢালাইর লাগি যতগুলা সামান লাগে সব সামানের আমরা ব্যবস্থা হয়ে গেছে, একমাত্র আমরা অসম্পূর্ণ রয়েছে সিমেন্ট। আপনারা দেশবাসীর কাছ থেকে কিছু পয়সার দরকার এবং বাকি কাজ করতে গিয়ে কিছু সামানের দরকার আছে, আপনারা রড সিমেন্টর সব কিছুরও দরকার আছে। এখন মসজিদটা ঢালাই দিছে, কিছু সিমেন্টের শর্টেজ এবং কিছু পয়সার দরকার। আপনারা দেশবাসীর কাছে আমরা অনুরোধ করিয়ার, 1 টাকা, 10 টাকা, 1000 টাকা, যে যে পরিমাণে পারইন এই মসজিদটা আপনারা দেখবা সামনে একটা আকসালার মধ্যে আমরা নমাজগুলা আমরা সম্পূর্ণ করি। এটা বড় রিস্কর সমস্যা এই বর্ষার সিজনে। আমরা অতি সত্বর ঢালাইটা দিয়া যেলা মসজিদের ভিতরে ঢুকতাম। আপনারার কাছে সাহায্যর লাগি আগ বাড়াইয়ার। আপনারা অনেক দিকে অনেক সাহায্য করতরা, আর দয়া করি আপনারা মসজিদও যদি সামান্য সাহায্য করেন, এই সাহায্যের খাতিরে আমরা মসজিদের কাজ সম্পূর্ণ হয়ে যাব। যেহেতু আমরা একটা মাদ্রাসা আছে, একজন অলির রোজা আছে, ওই হিসাবে আপনারার কাছে অনুরোধ করিয়ার আমরা এই চতুর্দিক দিয়া আপনারা বিবেচনা করিয়া মসজিদের প্রতি আপনারা সাহায্য করইন, যে যত পরিমাণে ভাই অকল পারইন সাহায্য করইন, আমরা কাজগুলা সম্পূর্ণ করিয়া মসজিদের ভিতরে ঢুকতাম। এইটার লাগি আপনারার কাছে আরো সব দেশবাসীর কাছে এবং এলাকার বাসীর কাছে। ভিডিওর কাছে আমরা স্ক্যানার দেওয়া হইব, এই স্ক্যানারও আপনারা সাহায্য করতে পারবা। এই স্ক্যানারটাও মসজিদের নামে স্ক্যানার, মসজিদে সালাম জামে মসজিদ, বিশিংসা পার্ট 2, মেহারদা, নিকটতম সাততালা মুকাম এবং মাদ্রাসা, বিশিংসা পার্ট 2, আসাম হাইলাকান্দি জেলা। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم.